এটা অসম্ভব এর পিছনে আরও আছে কারণ আমরা সাধারণ মানুষ যখন আরজিকর হসপিটাল বলো এনআরআই বলো আমরা যেখানেই যাই প্রথমে আমাদের একটা কার্ড দেখাতে হয় তারপরে আবার দ্বিতীয় স্তরে উঠতে গেলে কার্ড দেখাতে হয় অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয় আমাদের

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন